এটাকে মারা কঠিন, বরং অসম্ভব। এটাকে যদি শূন্যের নিচে দুশো তিয়াত্তর ডিগ্রি তাপমাত্রায় রেখে দেওয়া হয়, তবুও এটি জীবিত থাকবে। উষ্ণলব্ধ আগ্নেয়গিরির চূড়া গরম তাপেও এর ওপর কোনো প্রভাব পড়ে না। এটাকে মহাকাশে, যেখানে বাতাসও নেই এবং পানিও নেই, পাঠালেও সেটি সেখানে জীবিতই থাকবে। এবং শুনুন, এটাই কাহিনীর শুরু মাত্র। পারমাণবিক বোমার বিকিরণ, যা মানুষকে কয়েক সেকেন্ডে মারতে পারে, তাও এই জীবটিকে আঘাত করতে পারে না। সমুদ্রের সবথেকে গভীর স্থান Mariana খাঁচির প্রচণ্ড চাপ, যা মানুষকে মুহূর্তের মধ্যে হত্যা করতে পারে, ও এই প্রাণীর ওপর কোনো প্রভাব ফেলে না। এমনকি যদি এর খাদ্য ও পানি সম্পূর্ণভাবে কেটে দেয়া হয়, তবুও এটি তিরিশ বছর পর্যন্ত খাওয়া জাগ্রত না করেই বেঁচে থাকতে পারে। পরিস্থিতি আরও খারাপ হলে এটি এক ধরনের স্থবির অবস্থায় চলে যায়। শ্বাস নেই, মস্তিষ্কীয় কার্যক্রম নেই, একেবারেই অচল। তবু উপযুক্ত পরিবেশ ফিরে এলে আবার জীবিত হয়ে যায়। এটি আকারে অত্যন্ত ক্ষুদ্র এবং এটিকে বলা হয় ডাব water bear বা ইংরেজিতে tardigrade.
傍 晚将暗云来，微冷 的北风，将你的言语吹得无声无息。
Bangla ভাষায় প্রায়ই জলের ভেপো বা সাধারণভাবে tardigrade বা water bear নামে পরিচিত।